আসসালামু আলাইকুম। আপনি আপনার মনের সব নেক আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আমলটি করুন, একশো পার্সেন্ট পরীক্ষিত। আমলটি করতে হবে তাহাজ্জুদ নামাজের পরে, কেননা তাহাজ্জুদের নামাজ পড়া হয় শেষ রাতে। আল্লাহ তাআলা শেষ রাতেই চতুর্থ আসমানে নেমে আসেন এবং বান্দাকে তার নিকট দোয়া করতে বলেন। এ সময় দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়। বৃহস্পতিবার দিবাগত রাতে, শুক্রবার ফজরের আজানের আগেই তাহাজ্জুদ নামাজ পড়ে তারপর সিজদায় গিয়ে তিনবার যে কোনো দরুদ শরীফ পড়ার পর এই দোয়াটি পড়বেন। দোয়াটি কোরআন শরীফের সূরাতুল বাকারার দুইশো এক নম্বর আয়াত। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আপনি দিল থেকে দশ বার পাঠ করবেন এবং চোখের পানি ছেড়ে দিয়ে দিবেন। কয়েকবার আস্তাগফিরুল্লাহ পড়বেন। আপনা আপনি যা চাইবেন ইনশাআল্লাহ আপনার সব মনের নেক আশা আল্লাহ তাআলা পূরণ করবেন। এই দোয়াকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয়। আপনি যদি তাহাজ্জুদের নামাজ না পড়তে পারেন তাহলে যে কোনো সময় দুই রাকাত নফল নামাজের পর এই দোয়াটি দশ বার পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন। আল্লাহ আপনার মনের সব আশা পূরণ করবে।